আপনার হাতে এক গ্লাস পানি এখন এটা যদি এক মিনিট ধরে রাখেন কোনো ব্যাপারই না যদি এক ঘন্টা ধরে রাখেন তাহলে হাত ব্যথা শুরু হয়ে যাবে আর যদি টানা একদিনের মধ্যে ধরে রাখা হয় আপনার হাত একদম অবস হয়ে যাবে মজার হচ্ছে এই পুরো সময় পানের ওজনের কোনো কিছুই পরিবর্তন হচ্ছে না কিন্তু আপনি যতগুলি সময় ধরে রাখবেন গ্লাস এটা ততই বাড়ি মনে হতে থাকছে আমাদের জীবনের রাতার প্রভুতি অনুভূতিগুলো এই পানির গ্লাসের হাতে হয়তো কারোর সাথে আপনার আপনার হয়েছে অবশ্যই মন খারাপ হবে এখন এটা নিয়ে আপনি যত বেশি ভাবতে থাকেন আপনার কষ্ট আরো বাড়তে থাকে আর যদি মানুষটা কেন এভাবে বলল, কেন এমন হলো এটা নিয়ে সারাক্ষণ মাথার ভিতরে ভাবতে থাকেন তাহলে কি হবে জানেন মানুষের প্রতি ঘৃণা বাড়তে বাড়তে এমন একটা পর্যায়ে পৌঁছে যাবে সে যেটা হয়তো কখনোই দূর করা সম্ভব হবে না হয়তো ব্যাপারটা আসলে খুব সামান্য ছিল একটা ভুল বোঝাবুঝি রাগের মাথায় বলে ফেলা একটা কথা ছোট কোনো ভুল যেটা হয়তো খুব সহজে শুধরে নেওয়া যেত তাই রাগ ক্ষোভ ঘৃণা এগুলো কখনোই মনের ভিতরে জমতে দিবে না যদি কখনো কারোর সাথে এমন ঝগড়া বা ভুল বোঝাবুঝি হয় আপনার ইরুকি জেরে ফেলুন মানুষটার সাথে ঠান্ডা মাথায় খোলা কথা বলেন দেখবেন সব ঠিক হয়ে যাবে খামাখা মনের ভিতর রাগ বা কোনো খুশি কিছু দেওয়ার কোনো মানেই হয়